ভোটের মাঠে কি পরিমাণ জমজমাট লড়াই হবে তার কিছুটা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আগস্টের পর শেখ হাসিনার প্রথম ছাড়া আওয়ামী লীগের কোন একের পর এক জায়গায় ছাত্ররা ব্যর্থ হচ্ছে বিএনপির বাধার মুখে তো অনেকে ভেবে নিয়েছিল যে এটা কেন চাচ্ছে যে আপনার কোথাও না কোথাও এই সরকার একটা সম্পূর্ণ সুষ্ঠু নির্বাচন করতে পারবে কিনা সক্ষমতা আছে কিনা এটার একটা ট্রেইলার অথবা একটা একজাম হিসাবে টেস্ট হিসাবে এই লোকাল নির্বাচনগুলো আপনার দিতে যাচ্ছে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলছেন আমরা আশা করি দ্রুত সংস্কারের ঐকমত্য তৈরি হবে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এটাই আমাদের প্রত্যাশা প্রধান উপদেষ্টার যে জাতীয় ঐক্যমত্ত কমিশন তারা একে একে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে বৈঠক করছে এবং তাদের মনোভাবটা বোঝার চেষ্টা করছে এখন বিএনপি কেন আসলে স্থানীয় সংসদ নির্বাচনটাকে পরে চায় বা বাংলাদেশে কিন্তু নির্বাচন হবে এটা দুই একটা জায়গায় না চৌষট্টিটা জেলার হাজার হাজার থানা তারপর জেলা পরিষদ নির্বাচন উপজেলা পরিষদ নির্বাচন সো এই নির্বাচনগুলাকে জন্য নির্বাচন কমিশন যেটা এখনো ভোটার তালিকা সম্পূর্ণ তারপর এই যে আমাদের নির্বাচন কমিশন আছেন ইসি তারা একটা ভোট সারা বাংলাদেশে করবে এই জায়গা তো তাদের এখনো অনেক দুর্বলতা আছে অন্তর্বর্তী সরকার কাটাই ফেলতে পারে বিএনপির কিন্তু চিন্তার এই জায়গায় সো জাতীয় নির্বাচন আগে হোক গণতান্ত্রিক সরকার যারা আসবে রাজনৈতিক সরকার তারা ক্ষমতা গ্রহণের পর স্থানীয় পর্যায়ের যেই নির্বাচনগুলো আছে সেইগুলোকে তারা দিবে মোট কথা স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়া মানে হচ্ছে সোজা হিসাব এই সরকার লম্বা সময় ক্ষমতায় থাকবে এই খেলায় জিতবে কারা জনগণের সমর্থন পাবে যারা জনগণ কারা এদেশে ফ্রি কোন জনগণ নাই প্রত্যেকে না কোন দলের দেখা যাক নির্বাচন কি ত্রিমুখী লড়াই হতে যাচ্ছে যদি মাইনাস দেখা যায় কি হয় ভালো থাকবে বিএনপি মনে করে আগে যদি স্থানীয় সরকার নির্বাচন হয় তাহলে এই সরকার লম্বা সময় ক্ষমতায় থেকে যাবে যেন মানে কিভাবে তো ভোটার যে এরিয়া সেটা নির্দিষ্ট হয় নাই এখন এগুলাতে পরিবর্তন সংযোজন বিয়োজন আছে আছে। সংস্কার তো নির্বাচন ধরেন জুন জুলাইয়ে বা আগস্টে তাহলে এই নির্বাচন ধাপে ধাপে চলতে চলতে মোটামুটি বছর খানেক সময় এই নানান ছলছা তৈরি করে এটা হচ্ছে বিএনপির প্রধান বিষয় ছাত্ররা চাচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা হোক এখন যাদেরকে আমরা এই মুহূর্তে উপদেষ্টা ছাত্র বলছি আর এক সপ্তাহ পরে তার একটা রাজনৈতিক দল তখন আর এই অবস্থানে তারা নাই রাজনৈতিক দল বনাম রাজনৈতিক দল খেলা হবে নতুন দল ঘোষণা করতে না করতেই আছে পলিটিশিয়ান হিসাবে একটা পলিটিক্যাল মুভমেন্ট হিসাবে বিএনপি আজকে যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্য ছাত্রদের যে প্ল্যানিং বা ইউনু সরকারের যে প্ল্যানিং এটাকে রুখে দিবে আর এবার যেটা হচ্ছে সেইখানে গেল কয়েকদিন আগে উপদেষ্টা নাহিদ না আসিফ মাহমুদ এটা কথা বলছিলেন যে জাতীয় সংসদ নির্বাচনের আগে ইউনিয়ন এবং লোকাল পর্যায়ে যে নির্বাচনগুলা সেগুলা হবে কিন্তু বিএনপি বলছে নও নৌ মানে নৌ এতদিন বলছে এবার আজকে ফাইনালি তারা বইলে আসছে যে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংস্কার বিষয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক করেছিল বিএনপি বৈঠক শেষে বিএনপির তিনি বলছেন জাতীয় সংসদ নির্বাচন আগে হতে হবে বিএনপির এটা পরিষ্কার অবস্থান তারপরে স্থানীয় সরকার নির্বাচন